আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কি খবর সবার, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে আমি একটি ক্যানক্যান বানাবো গাউনের নিচে পরার জন্য। ক্যানক্যান তো সবাই চিনো যে ফুলা হয়, কি সুন্দর ফ্লাফি লাগে দেখতে বিষয়টা। তো গাউন বানিয়ে ফেলছি, গাউনের ব্লগ ভিডিওটা নেক্সট আপলোড করবো, ভয়েস ওভার দেওয়া হয় নাই। তো এখানে হচ্ছে আমি 3 গজের মতো কাপড় নিয়ে নিছি। কাপড়ের গজ নিচে হচ্ছে 60 টাকা করে, ক্যানক্যানের কাপড়ের গজ আরও কম বেশি হতে পারে, আমার কাছে মনে হয় একটু বেশি নিছে, কারণ ক্যানক্যানের কাপড়ের গজ 50 টাকা করে। তো আমি হচ্ছে কাপড়গুলো চার ভাঁজে, মানে পুরাটা কাপড়ই 3 গজ কাপড়ই ছিল, সেটা হচ্ছে আমি ভাঁজ ভাঁজ করে নিলাম। চারটা ভাঁজ করে নেওয়ার পরে হচ্ছে কেটে নিচ্ছি, যে ছোট ছোট করে আমি মাপ দিয়ে নিচ্ছি হয়তো বা 14 বা 15 ইঞ্চি, কারণ এখানে হচ্ছে কুচি দিয়ে একটার পর একটা নিচে লাগাবো। তো কাপড়গুলোকে হচ্ছে আমি চার ভাগে মানে চারটা কেটে চারটা টুকরো করে নিলাম। নিচের একটা টুকরো হচ্ছে আমি লাগবে না ওইটা আমার। তো এখানে হচ্ছে কুচি দিয়ে নিলাম ফার্স্টে, এটা হচ্ছে উপরের সাইডে দিব। তো প্রত্যেকটা কাপড়ই হচ্ছে এভাবে কুচি দিয়ে নিতে হবে ক্যানক্যানের কাপড়গুলো। তো ফার্স্টে আমি এক টুকরো নিয়ে হচ্ছে কুচি দিয়ে নিলাম। প্রতিটা মানে পুরাটা কাপড় যতটা টুকরা থাকবে সেটা বেশি করে কুচি দিয়ে নিব। কুচি দিয়ে নেওয়ার পরে হচ্ছে যত বেশি কুচি দিব আমার ক্যানক্যানটা কিন্তু তত বেশি ঘন হবে, ফ্লাফি হবে। তো এই হচ্ছে আমার কুচি দেওয়া শেষ। এখন হচ্ছে নিচের যে পার্টটা আছে, নিচের পার্টের সাথে আরেকটা টুকরো হচ্ছে জোড়া লাগাই দিব। তো দেখতেই পাচ্ছ যে নিচের পার্টের সাথে এই যে আরেকটা পার্ট হচ্ছে জোড়া লাগাই দিতেছি। তো এভাবে হচ্ছে সিলি করে জোড়া লাগাই দিব। এই নিচের পার্টটার সাথে জোড়া লাগাই দেওয়ার পরে হচ্ছে এই নিচের পার্টের মধ্যে হচ্ছে কুচি দিয়ে নেবো। এভাবে হচ্ছে উপরটা যেভাবে কুচি দিলাম ওই নিচেরটাও হচ্ছে এভাবে কুচি দিব। তাহলে আমার কয়টা থাক হলো, আমাদের হচ্ছে দুইটা পার্ট হলো। এই দুইটা পার্টের সাথে তারপরে হচ্ছে নিচে আবার আরেকটা পার্ট ওইভাবে জোড়া লাগাই দেবে। এক এক করে যতগুলো কাপড় নিচে আমি তিনটা কাপড় টুকরা নিছি, তো এক এক করে পরপর হচ্ছে তিনটা কাপড়ের টুকরা একটার সাথে আরেকটা জোড়া লাগাই দিব আর হচ্ছে কুচি দিয়ে নিব। তো এই দেখতে পাচ্ছ আমার জোড়া লাগানো শেষ। এখন হচ্ছে এইগুলো হচ্ছে কুচি দিয়ে নিব। কুচি দিয়ে নেওয়ার পরে হচ্ছে আমার পুরোটা can can complete. এই যে দেখতে পাচ্ছ কুচি দিয়ে নিছি। তোমাদের সবাইকে একটা কথা বলে, আমি হচ্ছে এই পেজে ড্রেস মেক করব, তারপর হচ্ছে হাতের তৈরি অনেক কিছু বানাবো, অনেক কিছু ক্রিয়েট করব। তোমরা সবাই আমাকে উৎসাহ দিবা, সাপোর্ট করবা। এটা হচ্ছে আমার নতুন পেজ, তোমাদের ছোট ছোট সাপোর্ট উৎসাহতে কিন্তু আমি অনেক উপরে উঠতে পারবো। তোমাদের সাহায্য ছাড়া কিন্তু কিছুই সম্ভব না। তো আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবা আর হচ্ছে আমাকে সাপোর্ট করবা। আর আমি চেষ্টা করবো তোমাদের নতুন নতুন ভ্লগ ভিডিও দেওয়ার জন্য, যেখান থেকে তোমরা হচ্ছে কিছু শিখতে পারো বা এন্টারটেইন হতে পারো এরকম কিছু। তো এই তো আমার হচ্ছে ক্যানক্যানের তিনটা হচ্ছে পার্ট জোড়া দেওয়া শেষ, কুচি দেওয়া শেষ। উপরে হচ্ছে আমি বর্ডার করে নিলাম, কোমর যেটা হচ্ছে উপরের দিকে থাকবে সেটা বর্ডার করে নেওয়ার পরে হচ্ছে সাইডে সিলি দিব। সাইডে সিলি দেওয়ার পরে হচ্ছে আমার ক্যানক্যানটা ফুল কমপ্লিট হয়ে যাবে। নিচে আমি হচ্ছে সিলি দিলাম না, কারণ এটা যেহেতু জামার ভিতরে থাকবে, নিচে সিলি দিলে ভালোই লাগতো, তারপর হচ্ছে আমি দিলাম না। আর ক্যানক্যানটা আমি যেভাবে বানাইছি এটা ছাড়াও আরেকভাবে বানানো যায়, সেটা আরেকটু বেশি সুন্দর, কিন্তু আমার কাছে কাপড় মনে হয় যে শর্ট পড়ে যাবে, সেজন্য আমি এভাবে বানাইলাম। এই ক্যানক্যানটা অবশ্যই আমি একদিন গাউনের নিচে পরে তোমাদের সবাইকে দেখাবো কতটুকু ফ্লাফি হতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ, টাটা।